নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। BARADASHRAM চ্যানেলে স্বাগত। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা জানেন যে যোগ সাধনার মূল কথা হচ্ছে কুণ্ডলী জাগরণ। এই যে আমাদের সন্নারী চক্র মূলাধার থেকে শুরু করে সহস্রার অবধি, আজ্ঞাচক্র ভেদ করে সহস্রার অবধি। তো আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে যে আপনারা মন দিয়ে দেখবেন। যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আমি বলবো যে এই কুণ্ডলী কুণ্ডলিনী চক্রটা জাগলো কি না কী করে বুঝবেন? আপনার পাশে তো গুরু সবসময় বসে থাকবে না, বুঝতে পেরেছেন? অতএব নিজে নিজে কী করে বোঝা যাবে, তার পরীক্ষা কী, সেই কথাটা যে আমি আলোচনা করব। আপনারা মন দিয়ে শুনবেন শেষ মাথা অবধি। তো যেহেতু এটা যোগের একটা গুরুত্বপূর্ণ বিষয়, পাছে আমি যদি কোনো কথা ভুল বলে ফেলি তাহলে ভুল পথে চালিত হবে। সে কারণে আমি যেমন যেমন তন্ত্রশাস্ত্র থেকে উদ্ধৃত করেছি আপনাকে শোনাচ্ছি যে একজন যোগী তার কুণ্ডলিনী শক্তি জাগরিত হয়েছে কিনা কী করে বুঝবেন। তো মূলাধার চক্রে আপনারা জানেন যে আমাদের চক্রগুলো মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা ইত্যাদি ইত্যাদি। প্রথমে মূলাধার চক্রে, মূলাধার চক্রে kundalini সুপ্ত হয়ে থাকেন পাক দিয়ে, কথা সবাই জানেন, যে কোনো যোগী জানেন। আর যারা অভিজ্ঞ যোগী, যারা কুণ্ডলিনীকে জাগরিত করেছেন, তাদের অভিজ্ঞতায় তারা যা বলছেন সেটা হচ্ছে কুণ্ডলিনীর যে জাগরণ হয়েছে কিনা তার একটা সহজ পরীক্ষার কথা তারা বলেছেন। আজকের ভিডিওতে আমি সেটাই বলব। প্রথম কথা, কুণ্ডলীর যা কুণ্ডলিনীর জাগরণ যদি হয় তাহলে সেই যে চক্রটা, মূলাধার চক্র, সেটা অত্যধিক উত্তপ্ত অনুভূত হবে, গরম অনুভূত হবে, বুঝতে পেরেছেন? তারপরে কি হবে, সাধনার ফলে আস্তে আস্তে উপর দিকে উঠবেন, মূলাধার ছেড়ে আপনি স্বাধিষ্ঠানে উঠবেন, পরপর পরপর উপর দিকে উঠবেন। তা kundalini যখন তার নিচের কেন্দ্রটা, চক্রটাকে ছেড়ে কোনো কেন্দ্রে ত্যাগ করে যখন উপর দিকে যায়, তখন আগের যে চক্রটা যেটা ছেড়ে গেল সেই চক্রটা অত্যন্ত শীতল হয়ে যায়, বুঝতে পেরেছেন? তারপরে কি তিন নম্বর, এবারে এই যে জাগ্রত kundalini যে কেন্দ্রে থাকেন, এবার যেখানে অবস্থান করছেন, আপনি ধ্যানের সাহায্যে যেখানে নিয়ে তাকে হাজির করেছেন, বস যে কেন্দ্রে থাকছেন সেই কেন্দ্রটা অত্যন্ত উত্তপ্ত অনুভূত হয়। আর কেন্দ্র ছেড়ে উপরে গেলে আগের কেন্দ্রটা অত্যন্ত শীতল হয়ে যায়। এইভাবে এবার kundalini যখন সহস্রারে গিয়ে পৌঁছায় তখন সমস্ত শরীরটা এক একদম শবদেহের মতো শীতল হয়ে যায়। ভাবুন, সমস্ত শরীরটাই শীতল হয়ে যায়। তখন শুধু মস্তক শীর্ষে, যোগীর যে মস্তক মাথার উপরে, একদম মাথার উপরে, তখন এখানে সামান্য সামান্য উত্তাপ সেটা অনুভূত হয়। তা কেবলমাত্র kundalini জাগরণের দ্বারাই কিন্তু আধ্যাত্মিক যোগ সাধনার ক্ষেত্রে বেশি কিছু হয় না। বুঝতে পেরেছেন? kundalini জাগরণ করলেই যে যোগ সাধনার আপনার তার চূড়ান্ত কিছু উন্নতি হলো এরকম কোনো ব্যাপার না। সাধনার দ্বারা তাকে ক্রমে ক্রমে ঊর্ধ্বে উত্থাপন করে আজ্ঞাচক্র পর্যন্ত নিয়ে যেতে পারলে তখন বোঝা যাবে যে আপনি সাধনায় খানিকটা আপনার অগ্রগতি হয়েছে, বুঝেছেন? বলা যাবে। তবে আজ্ঞাচক্রকেও ভেদ করে যখন কুণ্ডলীকে সহস্রারে নিয়ে গিয়ে সাধনা করার পর তখনই তো সাধকের চরম সিদ্ধি লাভ হয়। আজ্ঞাচক্র ভেদ করে সহস্রারে গেলে তখনই সাধক চরম সিদ্ধি লাভ হয়। তো কিন্তু কুণ্ডলীকে এই সহস্রারে নিয়ে যেতে হলে সাধকের বহুকাল কেটে যায়, বহু সময় লাগে। বললাম আর এখান থেকে জাগরণ করে দিয়ে সহস্রারে নিয়ে গেলাম এরকম ব্যাপার নয়, অনেক দিন লাগে, বহুকাল সময় কেটে যায়। অবশ্য ক্ষেত্রে বিশেষে কাজ অল্প সময়ের মধ্যে হতে পারে, এটা নির্ভর করে আপনার সামর্থ্যের উপরে, সাধকের সামর্থ্যের উপরে নির্ভর করে। এবারে শুনুন, kundalini কোনো চক্রে উত্থাপিত হলেও মারাত্মক কথা এটা, একটা চক্রে উঠল তো প্রথমে সেখানে গিয়ে কিন্তু স্থির হয়ে থাকে না। আপনি উঠালেন, উঠিয়ে সেখানে গিয়ে স্থির হয়ে থাকলো না, তৎক্ষণাৎ আবার নিচের দিকে নেমে আসে, মূলাধারে নেমে আসে। আপনি কুণ্ডলিনীকে ওঠালেন, স্বাধিষ্ঠানে ওঠালেন মূলাধার থেকে, বেশিক্ষণ থাকবে না, নিচের দিকে নেমে চলে আসবে, সাট করে নিচের দিকে নেমে চলে আসবে। কেবলমাত্র কঠোর সাধনার ফলেই যোগী এরকম সামর্থ্য লাভ করেন, যার দরুন যতক্ষণ খুশি এই কুণ্ডলীকে তিনি সহস্রারে রাখতে পারেন। বুঝতে পেরেছেন? উপর দিকে উঠলেন আবার নিচের দিকে নেমে আসবে। খুব কম যোগী আছে কঠোর সাধনার ফলে কুণ্ডলীকে সহস্রারে গিয়ে আটকে রাখা যায়। হঠযোগ প্রদীপিকায় বলা হয়েছে, প্রত্যহ দুবার সকাল এবং সন্ধ্যায় আট প্রহর মানে দেড় ঘন্টা ধরে kundalini চালনা, অর্থাৎ kundalini যোগাভ্যাস করতে হবে। এইভাবে যদি নিষ্ঠা সহকারে সাধনা করে গেলে তখন সিদ্ধ লাভ হবে। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন, যোগ অত সহজ কথা তো নয়। কুণ্ডলিনীর জাগরণ অনেকে করেন, কিছুটা ওঠেন, কারোর মূলাধারে উঠছে, কারোর স্বাধিষ্ঠানে উঠছে, মূলাধার থেকে স্বাধিষ্ঠানে উঠছে, হুম কিন্তু আজ্ঞাচক্র অব্দি নানা রকম দর্শন শাসন হয়, যারা নিয়মিত অভ্যাস করেন তারা হয়। তাহলে ব্যাপারটা কিন্তু সহজ ব্যাপারটা নয়, ব্যাপারটা বুঝতে পেরেছেন? এবং সে আবার নিচের দিকে নেমে আসে, এটা মনে রাখবেন, নেমে আসবে। আর ওই একটা কথা যে যেখান থেকে ছেড়ে গেল নিচের চক্রটা শীতল হয়ে যাচ্ছে, আর যেই চক্র অবস্থান করছে সেই চক্রটা উত্তপ্ত হচ্ছে। এরকম করে করে যখন শেষ মাথায় উঠে গেল, সহস্রায় উঠে গেল, তখন গোটা শরীরটাই সবল হয়ে মরার মতন হয়ে গেল। এই কারণেই মনে হয় যে তার শ্বাস প্রশ্বাস কিছু বইছে না, কিচ্ছু নেই, একদম মৃত। বুঝতে পেরেছেন? বোঝা গেল ব্যাপারটা? তাহলে আশা করি যারা যারা সাধনা করছেন, kundalini জাগরণের চেষ্টা করছেন, এটার দ্বারা তাদের খুব উপকার হবে এই অনুভূতির দ্বারা। কেননা গুরু তো পাশে বসে থাকবে না, আগেই বলেছি। এবং গুরুর কাছ থেকে পরামর্শ নিয়ে কীভাবে বসতে হবে, কীভাবে করতে হবে, সেগুলো তো জেনে নিতেই হবে। এবং গুরু বলে দেবে প্রাণায়ামাদি যে প্রাথমিক ক্রিয়াগুলো আছে, প্রারম্ভিক ক্রিয়াগুলো আছে, শুদ্ধভাবে করতে হবে, সেগুলো খুব হালকা কথা নয়। আমি যতদূর জানি প্রাণায়ামে যেরকম সমস্ত কিছু শরীরের রোগ ব্যাধি কেটে যায়, যদি ভুল প্রাণায়াম হয় তবে কিন্তু দুরারোগ্য ব্যাধি সৃষ্টি হয়, নানা রকম ব্যাধি সৃষ্টি করবে। যোগ এত সহজ কথা নয় বন্ধু, বুঝতে পেরেছেন? আশা করি সতর্ক থাকবেন এবং জেনে শুনে এই যোগাভ্যাস যারা করেন তারা সতর্ক হয়ে যাবেন প্রাণায়ামে এবং kundalini জাগরণের যে পদ্ধতি তাতে সাবধান হয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ থেকে আর সংশয় থাকবে না যে আপনি কত দূর এগিয়েছেন যোগের লাইনে, আপনি নিজেই অনুভব করতে পারবেন। বুঝতে পেরেছেন? চেষ্টা করবেন একটা স্টেজ উপরে গেলে একটা স্তর উপরে ধরে রাখার চেষ্টা করবেন, ওটাই মুশকিল। উপরের স্তরে গেলেই আবার নিজের দিকে নেমে যেতে হয়, বুঝতে পেরেছেন? কত কঠিন ব্যাপার। যাকে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং যাতে আপনাদের এই সাধনা, যোগ সাধনা, প্রাণায়াম সাধনা শুদ্ধ হয় তার জন্য একটা সতর্ক বাণীও আমি করে দিলাম। এটা করলেই যেরকম উপকার, ভুল হলে কিন্তু চূড়ান্ত আবার ক্ষতিও, বুঝতে পেরেছেন? সেটা সাবধানতা অবলম্বন করাটা খুবই জরুরি ব্যাপার। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আপনারা জুড়ে থাকুন, আগেই বলেছি সাবস্ক্রাইব করে দিন, সবাইকে শেয়ার করুন, আমার সঙ্গে থাকুন। এরপরে আরও দামি দামি কতগুলো গুরুত্বপূর্ণ জিনিস আমরা ছাড়তে যাচ্ছি বরদাশ্রম থেকে, হ্যাঁ, আপনারা সবার জন্য। আজকে ভালো থাকুন, আজকে এই অবধি, নমস্কার।